হ্যাঁ বন্ধুরা, আপনারা থাম্বনেইলে যা দেখেছেন এটাই সত্যি। কিভাবে জিরো ট্রানজেকশন ফ্রিতে আপনারা ডলার ট্রান্সফার করবেন Bybit থেকে Binance-এ, তো সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক।
SAM Tube Zone আছে আপনার পাশে।
তো তারপর যা করতে হবে, আপনারা চলে আসবেন আপনাদের Binance-এ। Binance-এ আসার পর যেহেতু আমরা Bybit থেকে ডলারটা Binance-এ আনবো, তার জন্য আমাদের এখানে ডিপোজিটের অপশনে ক্লিক করতে হবে। তো আমি ডিপোজিটের অপশনে এখানে ক্লিক করে দিতেছি। তো আমি যেভাবে যেভাবে করতেছি আপনারা ওইভাবে করবেন, তা না হলে পরবর্তীতে আপনাদের সমস্যা হতে পারে। তো এখানে আপনারা হিস্টোরিতে দেখবেন যে USDT আছে, না হলে উপরে সার্চ বারে USDT সিলেক্ট করে দিবেন। তো এখানে নেটওয়ার্ক সুইচ নেটওয়ার্কে এখানে আপনারা এই যে অ্যাপটর্স এটার এটা এই নেটওয়ার্কটি সিলেক্ট করে দিবেন, কারণ এই অ্যাপটর্স নেটওয়ার্ককে সিলেক্ট করে দিলে আপনাদের জিরো পয়েন্ট জিরো ট্রানজেকশন ফ্রিতে আপনারা ডলার ট্রান্সফার করতে পারবেন। তো আপনারা দেখে নেবেন যে অ্যাপটর্স কয়টা আছে। তো এখানে অ্যাপটর্সটা এটা দেখে নেবেন। তো এটার অ্যাড্রেস বারটা আমি কপি করব এখন। তো আমি যেভাবে করতেছি আপনারা সেম এভাবে করবেন। কপি করে আমি চলে আসবো আমার বাইবিটে। তো এখানে আমি উইথড্রোতে অপশনে চলে আসলাম বাইবিটের। তো এখানে আমি আমার যে কারেন্সিটা আছে, নেটওয়ার্কটা আছে, তো ওই নেটওয়ার্কটা আমি সিলেক্ট করে দিব। তার আগে আমি অ্যাড্রেস বারটি এখানে পেস্ট করে দিই, যেটা বাইন্যান্স থেকে কপি করে আনলাম এইমাত্র। তো ওটা আমি এখানে কপি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে এখানে নেটওয়ার্ক, তো এই নেটওয়ার্কটা হচ্ছে সব থেকে মেন ইম্পর্টেন্ট। তো এখানে নেটওয়ার্কের জায়গায় আপনারা যে নেটওয়ার্কের আন্ডারে যে এই অ্যাড্রেস বারটি কপি করেছিলেন ওটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাপটর্স যেটা আমি বাইন্যান্স থেকে কপি করে আনলাম, তো আপনারা এখানে দেখে নেবেন যে অ্যাপটর্সের কয়টা অপশন আছে। তো এখানে আমি অ্যাপটর্সটা সিলেক্ট করে দিলাম, আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি ডলার ম্যাক্স করে দিলাম, দেখুন এক দশমিক বিরানব্বই সেন্ট ম্যাক্স করে দিলাম। আমি একটু মিলে নিই দেখি সব ঠিক আছে নাকি। তো দেখুন আমি সব মিলে নিলাম, ঠিক আছে। দেখো এখন দেখাবো যে আমি কিভাবে এখানে উইথড্রটা করি একবারে জিরো ট্রান্সফার ফ্রিতে, মানে কোনো প্রকারের ব্যাট কাটবে না। দেখুন এখানে যখন আমি উইথড্র দিব তো নিচে দেখতে পাচ্ছেন যে transfer free zero zero U S D. তো দেখতে পাচ্ছেন এখানে আমি টিক মার্ক করে কনফার্ম করে দিব এখন। তো দেখুন কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আমাকে কি হয়, এখানে আমার জিমেলে একটি মেসেজ চলে এসেছে। তো আমি মেসেজটা এখানে বসিয়ে দিব, আপনারা বসিয়ে দিবেন সেমভাবে। তো এখানে যে দেখুন উইথড্র রিকোয়েস্টের একটি মেসেজ এসেছে Bybit থেকে। তো এই কোডটা আমি এখানে বসিয়ে দিব। তো দেখুন এখানে আমি কোডটা বসিয়ে দিতেছি, এটা জিমেলের কোড, নিচে আসছে গুগল অথেন্টিফিকেশনে, এটাও কোড আপনাদের দিতে হবে। যে জিমেল দিয়ে আপনার বাইন্যান্স খুলেছিলেন ওই জিমেল দিয়ে আপনারা এই কোডটা বসিয়ে দিবেন। তো আমি গুগল অথেন্টিফিকেশনে যে অ্যাপস আছে তো অ্যাপসে চলে আসলাম। তো চলে আসার পর এখান থেকে আমি কোডটা কপি করব।
তো আমি এখানে কোডটা কপি করে এখানে পেস্ট করে কনফার্মে করে দিব। দেখুন কনফার্ম করার সাথে সাথে আমার উইথড্র অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। তো আমি এখানে ওকে করে আমার বাইন্যান্সে যে অ্যাপস আছে, তো বাইন্যান্সের অ্যাপসে দেখবো যে আমার এখানে ডলার ডিপোজিট হয়েছে কিনা। তো দেখবো যে কতক্ষণ সময় লাগে। তো আমার দেখুন বাইবিটে ডলার জিরো জিরো হয়ে গেছে, মানে সব ডলার আমার ডিপোজিট হয়ে গেছে। তো দেখি এখন কি ডলার অ্যাড হয়েছে কিনা। তো আমার বাইন্যান্সে চলে আসলাম, চলে আসার পর দেখি এখানে আমার ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি যে আমার নেটে একটু সমস্যা। তো দেখুন এখানে এখনো অ্যাড হয় নাই। তো আমি দেখবো যে অ্যাড হতে কতক্ষণ সময় লাগে, হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, তারও কম লাগতে পারে, এখানে বেশি সময় লাগে না। তো আমি আবার বাইন্যান্সে আসলাম, আসার পর এখানে হিস্টোরি দেখি, উইথড্র হিস্টোরিতেও এটা একটু পেন্ডিং আছে। দেখুন এখানে পেন্ডিং আছে, এখনো এটা কমপ্লিট হয় নাই, পাঁচ ছয় মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে আপনাদের একটি মেল চলে আসবে, মেলে দেখতে পাবেন যে এটা উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। তো দেখুন এটা উইথড্র এখনো কম কম পেন্ডিংয়ে আছে। তো দেখি কতক্ষণ সময় লাগে এটা কমপ্লিট হতে। তো এই দেখুন বন্ধুরা, বলতে না বলতে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে আমার ইউএসডিটি বাইন্যান্সে। তো আমি আমার বাইন্যান্সে ঢুকবো, দেখি ডলার অ্যাড হয়েছে কিনা এখন। তো দেখি ডলার অ্যাড হয়ে, হ্যাঁ বন্ধুরা দেখুন এটা আমার ইউএসডিটি ডিপোজিট সাকসেসফুল, দেখতে পাচ্ছেন আপনারা এক দশমিক নয় সেন্ট। তো আমরা আমরা যে ডলারটি Bybit থেকে ট্রান্সফার করলাম এক দশমিক নয় সেন্ট জিরো ট্রানজেকশন ফ্রিতে কীভাবে ডলারটা ট্রান্সফার করলাম। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে।